প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের নরম তুলতুলে তেলে ভাজা কেকের রেসিপি শেয়ার করব। শুধুমাত্র একটি ডিম আর এক কাপ ময়দা দিয়ে খুব সহজে তেলে ভাজা cake তৈরি করা যায়। একবার তৈরি না করলে বিশ্বাসই করতে পারবেন না। এই কেকটি তৈরি করা খুবই সহজ, কম সময়ে বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে নিতে পারবেন। বাচ্চারা ভীষণ পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। তো চলুন কেকের রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে একটি মিক্সিং বলে একটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এবার ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে ফোমের মতো তৈরি করে নেব। চিনিটাকে খুব ভালো করে গলিয়ে ডিমের সাথে মিশিয়ে নেব। এ কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন, এতে করে কেকটা অনেক বেশি নরম তুলতুলে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে চিনিটাকে খুব ভালো করে গলিয়ে ডিমের সাথে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটাকে হ্যান্ডবিটার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে করে তেল ডিমের সাথে খুব ভালো করে মিশে যায়। তো আমি ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার একটি চালনি নিয়ে এর মধ্যে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। ময়দা এবং গুঁড়া দুধ চালনি দিয়ে চেলে নেব। এই অবশিষ্ট অংশগুলো আমি ফেলে দিচ্ছি। ময়দা ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে আঠালো একটি মিশ্রণ আমি রেডি করে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ব্যাটারটা কিন্তু শক্ত করে ফেলা যাবে না, একটু নরম থাকবে। এতে করে কেকটা অনেক বেশি নরম তুলতুলে হবে। শক্ত করে ফেললে কেকটা অনেক বেশি শক্ত হয়ে যাবে। চিনি এবং ডিম ব্যবহার করার মিশ্রণটা আঠালো হয়ে গিয়েছে, এতে ভয় পাওয়ার কিছুই নেই। দেখুন, এরকম সফট একটি মিশ্রণ তৈরি করে নিয়েছি। হাতের মধ্যে সামান্য পরিমাণ তেল লাগিয়ে নেব। নাস্তাগুলোকে একই শেপে বানানোর জন্য এরকম একটি চামচ ব্যবহার করেছি। চামচের মধ্যে তেল ভালো করে লাগিয়ে নিচ্ছি। এবার এক চামচ পরিমাণ ডো নিয়ে নিচ্ছি। তারপর প্রথমে হাত দিয়ে খুব ভালো করে চেপে নিচ্ছি। হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে বল করে নেব।
এই তো একটি তৈরি করে নিয়েছি, বাকিগুলো একইভাবে তৈরি করে নিতে হবে। কেকগুলোকে ভাজার জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। তারপর একে একে কেকগুলো বানিয়ে গরম তেলে দিয়ে দিচ্ছি। এই কেকগুলো আগে থেকে বানানো যাবে না, একটা একটা করে বানিয়ে গরম তেলে ছেড়ে দিতে হবে। তারপরে কেকগুলো উপরে ভেসে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। যখন দেখবেন কেকগুলো এরকম উপরে উঠে এসেছে তখন কেকগুলোকে উল্টে দিচ্ছি। এ পর্যায়ে কেকটা অনেকটা নরম থাকে, তাই খুবই সাবধানে উল্টিয়ে নেবেন। বেশি জোরে আছে কেকগুলো কিন্তু ভাজা যাবে না, তাহলে উপরে কালার চলে আসলেও ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই কম আঁচে একটু সময় নিয়ে কেকগুলোকে ভাজতে হবে। এই কেকগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, সাত থেকে আট মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায়। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে কেকগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে আর কতটা ফুলে গিয়েছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তা প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবগুলো তেলে ভাজা cake একইভাবে আমি তৈরি করে নিয়েছি। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে নিতে পারবেন, এমনকি বিকেলে চায়ের সাথে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।